নিসারের কথা শুনে তোমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিল একটু আগে।
গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আমরা সারাদিন আজকে কি করলাম সব দেখে নিন। আজকে আমার বোনরা চলে যাচ্ছে, আবার আসবে তোমরা। হ্যাঁ,
মন খারাপ আমার বউ, আমার বউ মানে আমার বউ বোনের জন্য সারা রাত ভরে কান্না করেছে, চোখ ফুলে গেছে।
তাদের আমি খুব দুঃখ, আমি কান্না করছি।
আর আমি কান্না করছি না তুমি করছো? তোমার চোখ মুখ দেখে তো মনে হচ্ছে তুমি একটু আগে কান্না করে আসলা,
হ্যাঁ, দুজনেই কান্না করেছি।
গলাগুলি দৌড়ে।
হ্যাঁ,
আমরাও খুব ব্যথিত আছি যে আমরা চলে যাচ্ছি, খুব মিস করবো আমরা।
হ্যাঁ, আবার টাইম পেলে এসো। হ্যাঁ, এ তো আর আসবে না ভাই, হ্যাঁ জানি, বলে আর আসবো না।
কেন?
এবার তোমরা তো
আমরা সকাল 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 ব্রেকফাস্ট করে নিয়েছি।
পাহাড়ে উঠায় নামাই কষ্ট।
হ্যাঁ, পাহাড়ে ওঠায় খুব কষ্ট।
এত বড় স্বাস্থ্য
ও দানবের মতো চেহারাই শুধু দানব।
কিসের মতো?
আর এই যে আমাদের কমলা সুন্দরী চলে এসেছে সকালবেলায় চা খাওয়ার জন্য। বললাম না আসতে হবে না, আসতে হবে না, না আমি চা খাবো, এক সাথ बैठ के চা খাएंगे পিয়েঙ্গে। কমলা ভেলা আজকে ঘুম নষ্ট করে দিয়েছি আমরা, চলে এসেছে আজকে, তাই না কমলা ম্যাম?
আজকে সবারই তাহলে ঘুম নষ্ট হয়েছে, সবাই সকাল সকাল উঠে পড়েছে আমাদের জন্যে, ঠিক আছে।
না ঠিক আছে, তোরা থাকলে আর দুদিন ভালো হতো, থাকলি না, আবার আসিস।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আবার আসবো, দেখি নতুন বর নিয়ে আসবো, ঠিক আছে।
বলছি কি,
হ্যাঁ, এটা জার্নি করতে পারে না, তাহলে আমার নতুন কিছু ভাবতে হবে, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। তাই
আমি নিসারকে স্কুলে গাড়িতে পৌঁছে দিয়ে ঘরে চলে এসেছি, আর এখন রান্নাঘরেও চলে এসেছি রান্না করার জন্য। আর কী কী রান্না করছি চলুন দেখাচ্ছি।
এটার মধ্যে রান্না করছি একটা পটলের তরকারি, এটা এখানে সিটি দিয়ে নিয়েছি একটু মটর ডাল লাউ দিয়ে, এটা এখন ফোড়ন দেবো কড়াইতে। আর এই যে মাছটা পুরো ডিপ ফ্রিজে ছিল তো বরফ হয়ে গেছে, এটা এখন জল দিয়ে ভিজাবো, আর এই মাছটা পরে রান্না করব। আর এখানে হচ্ছে ভাত, আর আপনাদের দাদার জন্য দিয়েছি উচ্ছে সেদ্ধ।
আর এখন কিন্তু বাজে সকাল 8টা, এখন থেকে আমার ব্লগসটা শুরু করছি। ঠিক আছে, তাহলে আমি রান্না করে নিই, রান্না টান্না করে আবার দেখাচ্ছি। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, অনেকক্ষণ মানে সেই বিকেল হয়ে গেছে, এখন 4টে বাজে। আর এখন থেকে আবার ভিডিওটা শুরু করছি। আর এই যে নিসার স্কুল থেকে বাড়ি এসে গেছে। নিসারকে স্কুল ছুটি হয় 3টের সময়, আমি 3টে 15-20 সময় বাড়ির থেকে বেরোই ওকে আনার জন্য, ওপরে আসে গাড়িতে। এইবার আমি এতক্ষণ সেই 3টে 15 থেকে 4টে পর্যন্ত ওখানে দাঁড়িয়েছিলাম, আর ভাবছিলাম হাঁপিয়ে গেছি। আর নিসারের কথা শুনে তোমার হার্ট অ্যাটাক হয়ে যাচ্ছিলো একটু আগে। তারপরে একটু পরে দেখি নিসার্গ, আমি যেই সাইডে দাঁড়াই নিসার্গ অপোজিট সাইডে, আমাদের ঘরের সাইডে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে। আর গাড়ি টাড়ি কিচ্ছু আসেনি, গাড়ি নেই দেখি। তারপর আমি নিসার্গ বললাম তুমি কেমন করে আসলে, গাড়ি তো আমি দেখলাম না গাড়ি আসতে। তারপরে কি হয়েছে নিসার্গের সাথে সেটা নিসার্গই আজকে আপনাদের বলবে। বলো শোনা, কি হয়েছিল?
হুম। ওই স্কুলে ছুটি হলো, গাড়িতে ঢুকলাম।
হুম, হ্যাঁ,
তারপরে ওই মানে প্রথমে কলেজে মানে প্রথম মানে এই সাইডে, প্রথম সাইডে গিয়ে গাড়ি থামলো, আমাকে নামতে বললো।
হুম,
আমি বললো পিছনে গিয়ে হলো একজনের কোলে বসলাম।
হ্যাঁ,
তারপরে ড্রাইভার আমি দেখলাম আবার সিটটা তুলে খুললো, তারপরে কিছু এরকম করছিল দেখতে পাইনি, অতক্ষণ অনেকক্ষণ বসিয়ে রেখেছিল।
হুম হুম, হ্যাঁ,
তারপরে গিয়ে আমি আবার বসলাম।
হুম,
তারপরে আরো 2-1 মিনিট চালিয়ে মানে কলেজের শেষে গিয়ে আমি যেখানে বসে আছি সেখান থেকে ধোঁয়া বেরোচ্ছে।
ধোয়া বেরোচ্ছে।
তারপরে ড্রাইভার নেপালিতে অন্য বাচ্চাদের বললো আগুন ধরে গেছে, ওরকম কিছু বললো।
হ্যাঁ
তারপরে আমি নামলাম, ওই ড্রাইভার একজনকে হলো বললো আমাকে নিয়ে যেতে ওই হলো রিলায়েন্সের ওইখানে।
হ্যাঁ
তারপরে একটু হেঁটে যাকে নিয়ে যেতে বলেছে তার থেকে আমি অনেক আরো তাড়াতাড়ি হাঁটছি।
হ্যাঁ,
সে বলছে ব্রাদার স্লো ডাউন। তারপরে ও জিজ্ঞাসা করছে হলো মানে একা একা যেতে পারবো নাকি? আমি বললাম যেতে পারবো। তারপরে ওই লোকটা আবার আস্তে আস্তে হাঁটলো, আমি তাড়াতাড়ি হেঁটে এসে গেলাম।
মানে একা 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 4.5 কিলোমিটার, পিঠে অনেক ভারী ব্যাগ, হাতে টিফিন বক্সের জলের বোতলের ব্যাগ, সেইটা নিয়ে নিসাক 4.5 কিলোমিটার রাস্তা। আমাদের ঘর থেকে নিসার্গ school 5 kilometre, North point school, আর কলেজটা 4.5 কিলোমিটারের মতন হবে, তার থেকে কমও হতে পারে। 4.5 কিলোমিটার রাস্তা নিসার্গ একা একা, আজ মানে আজকে জীবনের ফার্স্ট। আমি তো শুনে আমার কাজ হয়ে গেছে, আমার তো হয়ে গেছে কাজ ভয়তে। একা একা হেঁটে আসছে, যাকে আমরা রাস্তায় মানে রাস্তায় এখন পর্যন্ত ও কোনোদিন একা হাঁটেনি, আজ পর্যন্ত একা কোনোদিন মানে এক দু পাও হাঁটেনি, একা ওকে যেতেই দেয়নি রাস্তায়। সেই নিসার্গ 4.5 কিলোমিটার রাস্তায় ব্যাগ নিয়ে বাড়িতে চলে এসেছে একা একা। কি করবে, কোনো ফোন নাম্বার তো ওদের ছিল না, আর ড্রাইভারেরও ফোন নাম্বার নেই যে আমি ফোন করে শুনবো। আমি ভাবছি তো লেট হচ্ছে মনে হয়, এক্সট্রা ক্লাস আছে, কয়েক আগে শুনেছিলাম নিসার্গদের 1 ঘন্টা করে এক্সট্রা ক্লাস করতে হবে। নিসার্গ বলছে মা ওই ক্লাসটা হলো অন্যদিন, ফ্রাইডে না ওয়েডনেসডে আর ফ্রাইডেতে।
ওয়েডনেসডে।
আমি তাই ভাবছিলাম হয়তো নাহলে জ্যামের জন্য দেরি হতে পারে, কিন্তু নিসার্গ যে হেঁটে হেঁটে এত দূর বাড়ি চলে আসবে একা একা আমি ভাবতেই পারিনি। নিসার্গকে কোনো দিন আমরা একা ছাড়িনি রাস্তায় আজ পর্যন্ত। বহরমপুর যখন পড়তো আমি নিয়ে আসতাম, নিয়ে দিয়ে আসতাম, নিয়ে আসতাম টুকটুকে করে। কিন্তু Darjeeling য়ে এসে গাড়ি ঠিক করে দিই, কারণ এখানে টুকটুক পাওয়া যায় না, আর গাড়ি যদি রোজ দিয়ে আসতে হয় নিয়ে আসতে হয় এক একবার 500 টাকা করে লাগে। আর স্কুল বাসেও মানে খুব ভিড় হয়, দেখা গেল স্কুল বাসে দাঁড়িয়ে যেতে হবে অত বড় ব্যাগ পিঠে নিয়ে, তাই আমরা স্কুল বাসেও সেরকম করে দিইনি, স্কুল বাসটাই দিইনি।
স্কুলের বাসে ঢোকানো যাবে না।
হ্যাঁ, আর স্কুলের বাস এখন ই হয়ে গেছে, এখন আর পাওয়া যাবে না। তাই নিসার্গ এই কথা বলার পরে আমি তো আমার তো ওই যে অবস্থা খারাপ, আর নিসার্গ পুরো ঘেমে গেছে, পুরো জল হয়ে গেছে মাথায়, এখান দিয়ে কোট খুলবে এখন। নিসার্গ বলছে অনেক ইজি ছিল। কেমন তোমার কেমন লেগেছে এসে একা একা এতখানি?
ভালো।
তুমি ভয় করেনি একটু? আর কষ্ট?
আমি আরো তিনবার হাঁটতে পারবো।
আরও তিনবার হাঁটতে পারবে? প্রায় আধ ঘন্টা হেঁটে এসেছে একা একা এতখানি রাস্তা, আধ ঘন্টার একটু কমই হবে, 25 মিনিটের মতন। 25 মিনিটে এত তাড়াতাড়ি করে হেঁটে এসেছে নিসার, তার মানে কত স্পিড, 20 মিনিটে না 25?
আরো কম।
25-20 মিনিটেই হেঁটে চলে এসেছে, 20 মিনিটে হেঁটে চলে এসেছে ঘর পর্যন্ত।
20।
আর ও বলছে রাস্তা কয়বার ক্রস করেছিল?
চারবার না তিনবার।
4-3 বার, নাহলে 4 বার। রাস্তার একবার এই পাশে গেছে, একবার এই পাশে গেছে।
ওই হলো প্রথমবার গাড়ি যখন এই সাইডে থামলো তখন অন্য সাইডে গেলাম, তারপরে একটু পরে চক বাজার পার গিয়ে হলো ওই মানে আমার ওই একটা মানে ওই নীল নীল জায়গা আছে না, হ্যাঁ, তার আরেকটু সামনে একটা ওই গ্যাস মানে ওই গ্যাস স্টেশন আছে না, ওই অন্য সাইডে পার করেছিলাম আবার।
হ্যাঁ, তারপরে হ্যাঁ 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 হ্যাঁ, চক বাজার মানে বিশাল ভিড়, গাড়ি ওইখানে মানে, আর এখন তো সিজন Darjeeling য়ে, মানে এই পাশ থেকে ওই পাশ হতে আমার এত দেরি লাগলো। নিসার যখন দেখি এই পাশে, আমাকে বলছে তোমার থেকে তো আমি তাড়াতাড়ি রাস্তায় এই পাশ থেকে ওই পাশ হতে পারি। আমি তাই অবাক হয়ে গেছি, আমার মাথা পুরো ব্যথা হয়ে গেছে এই পাশে এখন ওই কথা ভেবে ভেবেই। আর নিসারের মনে হচ্ছে ওর কিছুই হয়নি।
তারপরে ওই পাশের থেকে আবার হলো মানে ওই এই সাইডে যেই সাইডে হলো আসলাম।
তো তোমার একটু ভয় করলো না এরকম করে আসতে পারলে স্কুল থেকে বাড়ি? যদি তোমাকে কেউ ধরে নিয়ে যেত যে এই ছেলেটাকে একা একা যাচ্ছে, একে আমি টানতে ধরে নিয়ে চলে যাই, কি করতে তখন তুমি? চিৎকার করতে হতো।
না, আমি ওরাই মেরে ফেলতাম।
নিসার আসতে পেরেছে তার জন্য আমি প্রাউড ফিল করছি। ভয় হচ্ছে, কষ্ট মানে ভয় হয়েছে শুনে, অনেক টেনশন হয়েছে, কিন্তু আসতে যে পেরেছে 4.5 কিলোমিটার রাস্তা এই Darjeeling য়ের মতন শহরে একা একা হেঁটে, আমি মানে প্রাউড ফিল করছি। আসো,
ওই হলো বাস নাম্বার 2 দেখেছিলে গিয়েছিল?
সব বাস গেছে। আর হ্যাঁ হ্যাঁ,
না, বাস নাম্বার 2 দেখেছিলে গিয়েছিল, ওইটার হলো পরেই আমি যাচ্ছিলাম বাস নাম্বার 2 এর সাথে, মানে না মানে হলো ওই বাসের স্পিডের সাথে।
মানে বাসের সাথে সাথে হেঁটে চলে এসেছে। সেটাই তো আমি ভাবলাম যে 3টে বাসই চলে আসলো স্কুলের, আর নিসার লাস্টের বাসের সাথে সাথে চলে আসছে হেঁটে হেঁটে। তার মানে কত স্পিড না?
না, 2 নাম্বার। পরের দিন আমি হেঁটে আসবো, ড্রাইভারকে বলে দেবো সবজি মে একে একা পাতল।
হিন্দি বলো, সবজি মে একা একা পাইদল মে যায়েঙ্গে। ঠিক আছে ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। আর আমি একটু ভাবি কি হলো ব্যাপারটা আজকে। ঠিক আছে, মানে সত্যি অনেক একটা বড় দুর্ঘটনা ঘটেও যেতে পারতো।
গাড়ি গুঁতো দিলে গাড়ি হলো ফেটে যেত, কেউ কিডন্যাপ করতে গেলে সেই হলো পাহাড় থেকে পড়ে।
বলেছে কি, আমি গাড়ি গুঁতো দেওয়ার কথা বলিনি, আমি ভাবছি তুই যদি হারিয়ে ঠেরিয়ে যেতা, না চিনতা রাস্তা, সেইটা ভাবছি
জান না আমি কে, আমি একবার হলো ভাবছিলাম কোন রাস্তা দিয়ে যাব, না মানে হলো জানি দুই রাস্তায় যায় ঠিক দিকে, কিন্তু হলো কোনটা দিয়ে যাব, কোনটা বেশি তাড়াতাড়ি হবে,
আমি, সেইটা ভাবছি। হ্যাঁ, ও কোনটা দিয়েছো, নিচের না উপরেরটা?
নিচেটা।
নিসার্গ নিচের রাস্তা দিয়ে এসেছে, কারণ নিসার্গ বলল মা ওপরের রাস্তা দিয়ে যদি আসতাম তাহলে আবারও দুইবার রাস্তা ক্রস করতে হতো, তাই ও বুদ্ধি করে নিচের রাস্তা দিয়ে এসেছে।
ভাবিনি তোমাকে গুঁতো দেবে গাড়ি, আমি ওইটাই ভেবেছিলাম যে তুমি যদি হারিয়ে যাও, রাস্তা না চিনো, ঘর বাড়ি না চিনো। বাবা বলেছে কি,
রাস্তা না চিনলে রাস্তায় আমার জন্য উল্টে যায়।
পুরো বাবার মতন হয়েছে, মজা করে খুব।
আমি মন্ত্রী।
শোনা, আমার সোনাটা খুব ভালো। এবার নিসারকে আমি তার জন্য গরম গরম মাছ ভেজে দেবো। নিসার মাছ ভাজা খুব পছন্দ করে, মুখ দেখে বুঝতে পেরেছেন হাসিটা দেখে। ঠিক আছে, তাহলে আবার আপনার দাদাভাই আসলে পরে আবার দেখা হবে। বাইরে হচ্ছে অনেক জোরে বৃষ্টি আর সাথে দেখুন শিল পড়ছে। ওয়াও, এক দৌড় দিয়ে চলে এসেছি। বিদ্যুৎ চমকালো তো ভয়তে, আমার বিদ্যুৎ চমকানো খুব ভয় লাগে, খুব ভয় লাগে। আমি ছোটবেলা থেকেই বিদ্যুৎ চমকানোকে খুব ভয় পাই। আগে যখন ছোট্ট ছিলাম, আমি, ডলি, পূর্ণিমা, শানু সবাই ছোট্ট ছিলাম, প্রকৃত মনে হয়নি আমাদের এরকম বিদ্যুৎ চমকালেই না আমার ঠাকুমার ঘরে আমরা সবাই ঘুমাতাম। ঠাকুমা বলতে কি তাড়াতাড়ি খাটের নিচে যা, খাটের নিচে যা, আর আমরা সবাই খাটের নিচে মাঝে মাঝে ঢুকে পড়তাম, ছোট্ট ছোট্ট ছিলাম। আর আজকেও ভিডিও করতে করতে এক সময় দেখি বিদ্যুৎ চমকাচ্ছে, আমি লাফ দিয়ে ঘরে চলে এসেছি, আর ভিডিও করবো না। অনেক শীত পড়ছে, খুব ভালো লাগছে। আর নিসা আগে যে বসে আছে। ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। আর এখন বাজে 6:10, আর এক্ষুনি কারেন্ট আসলো আমাদের এখানে। আর 5:30টার সময় আপনার দাদাভাই ফোন করেছিল, বললো যে খিদে পেয়ে গেছে, তাড়াতাড়ি করে রান্না করো। আজকে এখন রান্না করবো তরকা। তরকা ভিজানো ছিল কালকে রাত্রে, আর এখন রান্না করছি, আর কুচিয়েও নিয়েছি সব কিছু। চলুন দেখাচ্ছি। এখানে তরকার জন্য 4টে ডিম ভেজে নিয়েছি, আর এখানে দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আর মিক্সিতে মশলাও করা হয়ে গেছে, আদা পেঁয়াজ রসুনের পেস্ট। আর এখানে দুটো বড় বড় সাইজের টমেটো দিয়েছি। যে হয়ে গেছে সিদ্ধ আমাদের তরকার, সব ডাল মটর ছোলা সব কিছু রাজমা সিদ্ধ হয়ে গেছে। তেল দিয়ে দিয়েছি, তরকাতে কিন্তু অনেকটা তেল লাগে। আপনাদের দাদাভাই থাকলে আরও এর ডবল দিত, আমি এইটুকুই দিলাম। মাংসের থেকেও বেশি তেল লাগে তরকা রান্না করতে, আর তেল না দিলে আপনার দাদাভাই ভালো খায় না, বলেছে বেশি বেশি করে তেল মেল দিয়ে রান্না করতে। বসিয়ে দিয়েছি তরকা। আর কারেন্ট চলে গেছে, তাই এই যে হলুদের কৌটার উপরে ফোনটা এভাবে রেখে এই যে নিচে রান্না করছি। তরকা মশলাটাও কিন্তু দেবো একটুখানি, আর লাস্টে দেবো এই কসুরি মেথি, আর ধনে পাতা আর কাঁচা লঙ্কাও দেবো। অন্ধকারে আর ভিডিও করতে পারছি না, তাই আমি রান্না করে টোরে তারপরে আবার ফিরে আসছি। অন্ধকার হয়ে গেছে, আমাদের কারেন্ট নেই, আর ইনভার্টারটাও খারাপ হয়ে গেছে, তাই অন্ধকার। এই যে বাড়ি চলে এসেছে সারাদিন পর, এখন বাজে 9টার বেশি বলো।
আবার এখন যাবো।
এখন আসলো, আর গাড়ি দাঁড়া করে, গাড়ি দাঁড়ানো আছে না উপরে,
গাড়ি উপরে দাঁড়ানো আছে, এক্ষুনি যাবো আবার।
আর খেও না তরকা,
খেয়ে নি।
কতখানি খেলাম, কেমন লাগলো তরকা? ভালো।
দাঁড়ো।
আজকে আমি অন্ধকারের মধ্যে রান্না করেছি তরকা, কারেন্ট ছিল না। আর এখনই আবার চলে যাবে ওই অফিসে, আর আস্তে আস্তে অনেক রাত হয়ে যাবে, তাই না বলো? ঠিক আছে, তাহলে খাও। রুটি নেবে আরেকটা? আজকে আমাদের এখানে খুব বৃষ্টি হয়েছে, এই জামা কাপড়গুলো সব আমরা ধুয়ে দিয়েছিল সেদিন কমলা বেহেন, সব আজকে আবার শুকিয়ে গেছে। হিটারও চালানো, আমাদের এখানে কিন্তু এখনো ভালো শীত। আর এটার মধ্যে কি নিয়ে আসছো?
চাউমিন দাও একটু।
এটা কি তোমার খেতে দিয়েছিল? তা খেতে দিয়েছিল না? খেও না, খেও না আজকে, এখন সরো যাও।
হ্যাঁ একটু চেক করে দেখি কেমন হয়েছে, খুলে দাও।
এই যে রুটি খেলো, তরকা খেলো, এখন আবার চাউমিন টেস্ট করবে। সুসাবর
এই যে হ্যাঁ পনির।
পনির দেওয়া মনে হয় নাকি আলু? খাও, খেয়ে দেখো কেমন। ভালো, আমাদের বাড়িরটাই বেশি ভালো লাগে না?
বাই 20।
এখন আবার চলে যাবে। আর আসবো কখন? অনেক দেরি হবে না?
হ্যাঁ হ্যাঁ, আসতে দেরি হবে।
অনেক দেরি হবে আসতে না? যে নিসার বই পড়ছে, আর নিসার আজকে একা একা 5 কিলোমিটার প্রায় রাস্তা হেঁটে এসেছে। আর ওর গাড়ির নিচে যেন আগুন ধরে গেছিলো, ধোয়া উঠছিল।
আমার সিটের নিচে থেকে ধোঁয়া বেরোচ্ছিল
কত বড় একটা বিপদ হতো না? নিসার বলছে আমার গরম লাগছিল পেছনে পাছুতে, ধোয়া থেকে না,
না, ওই ধোঁয়া থেকে।
তারপর বলনি যে গরম লাগছে, বলনি?
হুম, গাড়ি তো থামলো, ধোঁয়া বেরোলো, তারপরে হলো নামালো সবাইকে।
ধোয়া উঠে গেছিল তো। কালকে অনেক রাত্রে আপনাদের দাদাভাই বাড়িতে এসেছে, তাই কালকে আর রাত্রে ভিডিও করা হয়নি। এখন সকাল থেকে ভিডিওটা শুরু করছি। এখন আমি রান্না করছি ডিমের ঝোল, আর এখানে রান্না করছি ডালের বড়ি দিয়ে লাউ বটি। আর এই যে আপনার দাদাভাই কী করছে দেখুন।
जब तक है दम बहुत प्यार करते हैं तुमको सनम, बहुत प्यार कर।
এত মন দিয়ে কি করো? তো মন দিয়ে কি করছো?
মন দিয়ে জুতোটা পালিশ করছি, একটু কালি করছি।
আর এখন চলে যাবে।
চলে যাবো শিলিগুড়ি আজকে।
এই যে আপনার দাদাভাই চলে যাচ্ছে এখন শিলিগুড়িতে। আজকে আর বাড়ি আসবে না, ব্যাগ এই যে নিয়ে যাচ্ছে। ব্যাগ গোছানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়ার সময় ভিডিও করা হয়নি, ব্যস্ত ছিলাম আমরা আজকে সবাই।
बार है पहला पहला प्यार है, पहली पहली बार है उसकी हया,
কি খুশি, শিলিগুড়ি যাওয়ার সময় যা খুশি হয়। যাও দেখো কেমন গরম, মজা বুঝবা।
अपनी छिनमल में देखती उसकी हया, छूके कर वो वफा, ऐसा मेरा प्यार है, हो हो पहला पहला प्यार है, पहली पहली बार है।
অনেক ব্যস্ত, টাইম পাচ্ছে না বলো।
টাটা।
ঘড়ি পরলো, চশমা পরলো, জেল লাগালো, এখন যাবে
শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি যাওয়া তোমার টাইম আছে এখন?
না,
ওটা কি?
ছোট ধর
ওটা তোমার কে কিনে দিল?
সামডেন সামডেন অনেক কিছু কিনে দেয়, আজকে হয়েছে সামডেনকে কিছু একটা কিনে দেবো, কিছু একটা কিনে দেবো।
কি দেওয়া সামনে নিয়ে কিনে?
খুব ভালো ছেলে সামডেন।
এখন খুব ব্যস্ত, সারা দিন রাত শুধু অফিস আর অফিস, ব্লগ করার ভালো মতো টাইম পাচ্ছে না। এখন চলে যাচ্ছে শিলিগুড়িতে আজকে।
আমরা যদি অফিসটা না করি তাহলে বোর্ডটা কিভাবে কমপ্লিট হবে?
হ্যাঁ, আজকে বাড়িতেও আসবে না, তাই না বলো?
না, আজকে আসতে পারবো না। টাকা দিয়েছো?
হ্যাঁ, আজকেই চলে যাচ্ছে শিলিগুড়িতে, তাই আজকে আমরা ভিডিও দিতে পারলাম না, কালকে আবার ভিডিও দেবো।
টাটা বন্ধুরা, আমি যাচ্ছি, আবার খুব তাড়াতাড়ি ফিরে আসবার যদি সময় পাই শিলিগুড়ি কিছু ক্লিপ আমি অবশ্যই এনে দেখাবো।
ঠিক আছে।
তাহলে এখন আসছি, বাই বাই।